আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম শাকিলা ইসলাম ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার কাছে অনুরোধ থাকবে, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। তা আমার আজকের ভিডিওটি থাকবে আমাদের বাসায় মেহমান আসবে, কে আসবে, কোথা থেকে আসবে, তাদের জন্য কি কি আয়োজন করলাম, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের ভিডিওটি। আমার বোন হচ্ছে পিঠা বানাচ্ছিল, এটা পিঠা না নিমকির মতো আর কি, মেহমানদের জন্যই বানাচ্ছিল আমার বোন। এদিকে আম্মু গরুর গোশ বসায় দিছে। আম্মুর রান্না বান্না প্রায় অনেকটাই শেষ হয়ে গেছে, অল্প কিছু রান্না বাকি ছিল। আর এদিকে হচ্ছে আমি পিঠা ভাজতেছিলাম। তো দেখতে থাকেন আমার আজকের ভিডিওটি, সবাই সাথেই থাকেন।
আম্মুর রান্না বান্না প্রায় শেষ। এখানে হচ্ছে শুটকি ভর্তা বানাইছে, আর হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি গ্রামে থেকে নিয়ে আসছিল, সেই মুরগি রান্না করছে। এখানে হচ্ছে ডাল রান্না করছে, মুসুরি ডাল ভুনার মতো আর কি করছে, একটু ঘন করে। এখানে হচ্ছে কই মাছ, কই মাছ শুধু কই মাছ ভাজছে, ভাজা করছে, ভুনা টুনা কিছু করে নাই, শুধু ভাজি করছে কই মাছটা। এটা কই মাছ বা যে কোনো মাছ আমার কাছে ভাজা খাইতে অনেক বেশি ভালো লাগে। এদিকে হচ্ছে যে গরুর গোশত রান্না করছে, গরুর গোশটাও রান্না করা শেষ, প্রায় সব কিছুই রান্না করা শেষ, আর অল্প কিছু রান্না বাকি আছে হচ্ছে আম্মুর। তো এটাও মেহমান আসতে আসতে করা হয়ে যাবে ইনশাআল্লাহ। এদিকে হচ্ছে করলা ভাজিটাও হয়ে গেছে। করলা ভাজিটা হচ্ছে আমার বোন করছে, মাশাআল্লাহ করলা ভাজিটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক মজা হয়েছে, বেশি একটা তিতা হয় নাই। এদিকে হচ্ছে ডিমও ভাইজা রাইখা দিছে পোলাওয়ের সাথে দেওয়ার জন্য। লইট্টা শুটকি ভর্তা কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন, আমি কখনোই খাইনি, এটাই আমার প্রথমবার। আমার বোন হচ্ছে এদিকে মেহমানদের জন্য নুডলস রান্না করতেছে। তো এখন বলি কারা আসতেছে আমাদের বাসায়, কে মেহমান, কারা মেহমান আমাদের বাসার আজকের অতিথি। তো গত ভিডিওতে আপনারা যাদের বাসায় আমাদের যাইতে দেখছেন, আমরা যে বাসায় বেড়াইতে গেছি আমার খালামণির বাসায়, আমার সেই খালামণি এবং আঙ্কেল আমাদের বাসায় আসতেছে বেড়াইতে। তাদের ফ্যামিলি সহই দাওয়াত ছিল, কিন্তু ওনারা হচ্ছে ব্যস্ততার জন্য আসতে পারে নাই, শুধু আঙ্কেল এবং আন্টি আসছে তার দুইটা ছেলেকে নিয়ে, আর তাদের ফ্যামিলিতে আরও তিনজন আছে, তো ওনারা আর আসতে পারে নাই, ওনারা দুইজনই আসছে আর কি বাবুদের নিয়ে। তো আসলে আত্মীয় স্বজনদের সাথে যাওয়া আসা থাকলে সম্পর্ক ভালো থাকে। আর আমার বোন হচ্ছে বাহিরে যেহেতু থাকে, দেশের বাহিরে, তা আমরা যাওয়ার পরপরই হচ্ছে আন্টিদেরকে আসতে বলা হয়েছে। কারণ হচ্ছে আমার বোন থাকতে থাকতে হচ্ছে বাংলাদেশে থাকা অবস্থায় তাদেরকে আসতে বলা হয়েছে, যেহেতু তখন সবাই বাসায় থাকবে। আর মেহমান বাসায় আসলে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এদিকে আম্মু একদিকে রান্না করতেছিল পোলাও, আর একদিকে হচ্ছে আমার বোন নুডলস রান্না করতেছিল, দুইজন দুই দিকে।
আমি জানি না আমার ভিডিওতে কোথায় কি ভুল ত্রুটি হয়, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল হলে সবাই ধরায়া দিবেন। যেহেতু আমি এখনও পর্যন্ত ছোট, ইউটিউবে ওইরকম ইয়া মাত্র আসছি ইউটিউবে, ইউটিউবে ওইভাবে ভালোভাবে অনেক কিছু হয়তো জানি না, বুঝি না। যদি কোনো কিছু ভুল হয় প্লিজ সবাই দেখায়া দিবেন, ধরায়া দিবেন, বলবেন যে এটা ভুল হয়েছে, এরকম ছোট বোন হিসাবে সবাই। তো এদিকে হচ্ছে মেহমান আসার পরে খাবার দাবারও দেওয়া হয়ে গেছে, আগে নাস্তা দেওয়া হয়েছে, ওইটা হচ্ছে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় না একদমই, আমি ভুলেই গেছি ভিডিও নেওয়ার জন্য, এজন্য হচ্ছে একটুও ভিডিও নাই যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই হচ্ছে শুধু খাওয়া দাওয়ার ভিডিওটাই ছিল, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, ওই ভিডিওটা একদমই আমার তাড়াহুড়ার ভিতরে নিতে মনে ছিল না আর কি, ভুলে গেছি আমি এক কথায়। যেটা পরে হচ্ছে শুধু খাবারের ভিডিওটাই নেওয়া হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া আর কি। তো এখানে শুধু আন্টি আঙ্কেল আর হচ্ছে বাবুদের নিয়ে আসছে দুইটা, আমার দুই খালাতো ভাই, মাশাল্লাহ অনেক কিউট দুইজনই, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও দেখেন আমার যদি কোনো ভুল দেখেন প্লিজ সবাই ধরিয়ে দিবেন কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আপনারা যদি চান আমার প্রত্যেক দিনের ভিডিও, তাহলে আমি অবশ্যই প্রতিদিন ভিডিও দিব। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।